আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিন ইস্যুর শর্তে সৌদি অনড়, কাজাখস্তান স্বাক্ষর করেছে চুক্তিতে। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র দাবি, যুক্তরাষ্ট্র লক্ষ্য হতে পারে 10,000 কিলোমিটার পাল্লার আইসিবিএম জাতীয় ক্ষমতার ইঙ্গিত। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা খতিয়ে দেখছে তেহরান। ইরান থেকে অর্থ পাচারের অভিযোগে হিজবুল্লাহকে কঠোর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। জার্মান সামরিক প্রধানের সতর্কবার্তা, রাশিয়া যে কোনো সময় ন্যাটো আক্রমণ চালাতে পারে। জার্মান সামরিক প্রধানের সতর্কবার্তা, রাশিয়ায় যে কোনো সময় ন্যাটো আক্রমণ চালাতে পারে। নিউ ইয়র্কের মুসলিম মেয়র মামদানিকে আইএসের সঙ্গে জড়ানোর ভুয়া ষড়যন্ত্র। এবং নিউ ইয়র্কের নতুন মুসলিম মেয়র মামদানি মোদি সমর্থকদের চোখে নতুন উদ্বেগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আব্দুল্লাহ সাহেল। ফিলিস্তিন ইস্যুর শর্তে সৌদি অনড়, কাজাখস্তান স্বাক্ষর করেছে চুক্তিতে। মধ্য এশিয়ার মুসলিম প্রধান দেশ কাজাখস্তান আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের জন্য আব্রাহাম অ্যাকর্ডে যোগ দিচ্ছে। বৃহস্পতিবার 6 নভেম্বর কাজাখ সরকারের পক্ষ থেকে এই ঘোষণা দেয়া হয়। দিনের শুরুতে মধ্যপ্রাচ্য ভিত্তিক মার্কিন দূত স্টিভ উইটকফ পূর্বাভাস দিয়েছিলেন যে নতুন কোনো দেশ এই চুক্তিতে যোগ দেবে। কাজাখ সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, আব্রাহাম অ্যাকর্ডে আমাদের যোগদান কাজাখস্তানের বৈদেশিক নীতির স্বাভাবিক ও যৌক্তিক সম্প্রসারণ, যা সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা এবং আঞ্চলিক স্থিতিশীলতার ভিত্তিতে দাঁড়িয়ে আছে। 70% মুসলিম জনগণের দেশ কাজাখস্তান 1992 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে স্বাধীন হওয়ার পরই ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল। 2016 সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাজাখস্তান সফর করেন এবং তখন বিভিন্ন দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। সম্প্রতি ট্রাম্পের সঙ্গে কাজাখ প্রেসিডেন্ট কাসিম জোমার্ত তোকায়েভের বৈঠকে দুই দেশের খনিজ সম্পদ নিয়ে সহযোগিতা চুক্তি হয়েছে। আব্রাহাম অ্যাকর্ড কি? ইহুদি, খ্রিস্টান ও মুসলিম এই তিন ধর্মেরই আদি পুরুষ হিসেবে সম্মানিত ইব্রাহিম আলাইহিসসালামের নামে চুক্তির নামকরণ করা হয়েছে। নামের মাধ্যমে ধর্মীয় ঐক্য, শান্তির প্রতীক তুলে ধরা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে সুসম্পর্ক স্থাপনের জন্য আব্রাহাম অ্যাকর্ড উপস্থাপন করেন। 2020 সালের 15 সেপ্টেম্বর ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন প্রথম চুক্তি স্বাক্ষর করে। এরপর 2020 সালের ডিসেম্বরে মরক্কো এবং 2021 সালের জানুয়ারিতে সুদানও যোগ দেয়। আব্রাহাম চুক্তির মূল বিষয় ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিকীকরণ, দূতাবাস ও কনস্যুলেট খোলা এবং রাষ্ট্রদূত নিয়োগ, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তি সহযোগিতা বৃদ্ধি এবং পর্যটন, কৃষি, জ্বালানি, স্বাস্থ্য ও প্রযুক্তি খাতে পারস্পরিক সহযোগিতা, সরাসরি ফ্লাইট চালু করা ও নাগরিকদের জন্য ভিসা সহজীকরণ, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা ও নিরাপত্তা জোরদার করা, ইরান ও উগ্রপন্থার প্রভাব কমানো, নিরাপত্তা সহযোগিতা, গোয়েন্দা তথ্য বিনিময় ও সামরিক সহযোগিতা বৃদ্ধি করা। পরবর্তীতে আরব ইসরায়েল যুদ্ধ ও ফিলিস্তিন ইস্যুর কারণে আরব দেশগুলো আগে ইসরায়েলকে স্বীকৃতি দিত না। আব্রাহাম চুক্তি এই অবস্থান পরিবর্তন করে। তবে স্বাক্ষরকারী দেশগুলোর মধ্যে প্রথম চুক্তি ভঙ্গ করেছে ইসরায়েল। ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে ২০২৫ সালের ১০ই সেপ্টেম্বর ইসরায়েল ৬টি আরব দেশে বিমান হামলা চালায়, যেখানে ৬ জন নিহত হয়। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য সৌদি আরবও আব্রাহাম চুক্তিতে যোগ দিতে পারে বলে ট্রাম্প আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু সৌদি সরকার এখনও অনড়। তারা শুধু স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্তে ইসরায়েলকে স্বীকৃতি দেবে। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র দাবি যুক্তরাষ্ট্র লক্ষ্য হতে পারে। ১০,০০০ কিলোমিটার পাল্লার আইসিবিএম জাতীয় ক্ষমতার ইঙ্গিত। ইরানের রাষ্ট্রায়ত্ত তাসনিম news শুক্রবার ৭ নভেম্বর জানিয়েছে, একটি প্রতিরক্ষা সূত্রের বরাতে দেশটি ১০,০০০ কিলোমিটার পর্যন্ত আঘাত করতে সক্ষম নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রায় তৈরি করার পর্যায়ে পৌঁছে গেছে। এই ক্ষেপণাস্ত্র সফলভাবে নির্মাণ পর্যায় অতিক্রম করেছে এবং সেবা বা কর্মক্ষমতার জন্য প্রায় প্রস্তুত, এমনই কথা তাদের ভিডিও বার্তায় বলা হয়েছে। তবে এই দাবিটি স্বাধীনভাবে যাচাই করা হয়নি। পশ্চিমা প্রতিরক্ষা কর্মকর্তা ও গোয়েন্দারা এ বিষয়ে কোনো নিশ্চিত মন্তব্য করেননি এবং স্যাটেলাইট চিত্র কিংবা তৃতীয় পক্ষের নিশ্চিত প্রমাণ এখনও প্রকাশ পায়নি। বার্তা ও ভিডিওতে দেখা গেছে, আইআরজিসি বা ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস সমর্থিত বর্ণনায় ক্ষেপণাস্ত্রের সাইলো, মোবাইল লঞ্চার ও পুরনো উৎক্ষেপণের সংরক্ষণাগারের ফুটেজ দেখানো হয়েছে। সেখানে বলা হয়েছে, সিস্টেমটি নির্মাণ পর্যায়ে অতিক্রম করেছে এবং পরীক্ষামূলক উৎক্ষেপণের জন্য প্রস্তুত, কিন্তু সফলভাবে ১০,০০০ কিলোমিটার পাল্লার পরীক্ষা চালানো হয়েছে এই বিষয়ে সাম্যিক প্রমাণ এখনও মেলেনি। বিশ্লেষকরা বলছেন, ১০,০০০ কিলোমিটার পাল্লার লক্ষ্যসিদ্ধি মানে তাত্ত্বিকভাবে ইউরোপের বিস্তীর্ণ অংশ এবং মহাদেশীয় যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল, ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক সহ লক্ষ্যবস্তু হতে পারে। যদি এ দাবি সত্যি হয়, তাহলে এটা ইরানের কৌশলগত অবস্থায় বড় ধরনের পরিবর্তন আনে এবং যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতিরক্ষা কৌশল পুনর্বিবেচনা জরুরি করে তুলতে পারে। এ ধরনের দূরপাল্লার আঘাত হবার সক্ষমতার জন্য প্রয়োজন হয় প্রপালশন সিস্টেম, বহু পর্যায়ীয় ক্ষেপণাস্ত্র স্থাপন এবং রি-এন্ট্রি ভেহিকল বা আরভি টিকে থাকার ক্ষমতা, যেগুলো আগেই ইরানের নাগালের বাইরে বিবেচিত হতো। কিছু পর্যবেক্ষক ইরানের স্যাটেলাইট লঞ্চ ভেহিকল বা এসএলভি কর্মসূচির অগ্রগতির সঙ্গে এই দাবিকে যুক্ত করেছেন, কারণ স্যাটেলাইট লঞ্চ প্রযুক্তি ও বহুপর্যায়ীয় উৎক্ষেপণ দক্ষতা আইসিবিএম উন্নয়নের জন্য প্রাসঙ্গিক। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ আগেই সতর্ক করেছে যে ইরানের মহাকাশ উৎক্ষেপণ ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচি দ্বৈত ব্যবহার মানে এগুলোতে সামরিক ও শান্তি প্রয়োগ দুই ধরনের সম্ভাবনা থাকে এবং প্রাথমিক পর্যায়ে তা আলাদা করা কঠিন। ভিডিওতে যদিও কোনো নির্দিষ্ট কোনো উৎক্ষেপণ প্ল্যাটফর্ম নিশ্চিতভাবে দেখানো হয়নি, ঔপনিবেশিক বিশেষজ্ঞরা ধারণা করছেন ক্ষেপণাস্ত্রটিকে সম্ভবত রোড মোবাইল টেলিস্কোপিক লঞ্চার বা টিএল বা মোবাইল টেলার ধাঁচের প্ল্যাটফর্মে মোতায়েন করা হতে পারে, যা তৎক্ষণাৎ শনাক্তকরণ জটিল করে এবং দ্রুত স্থানান্তরের সুবিধা দেয়। ইরান সাম্প্রতিক বছরগুলোতে কঠিন ইন্ধন বা সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রের প্রতি বেশি ঝোঁক দেখিয়েছে, কারণ সেসব দ্রুত প্রস্তুত করা যায়। তবে কঠিন প্রপালশনকেও আইসিবিএম স্তরে উন্নীত করা প্রযুক্তিগতভাবে কঠিন এবং বড় চ্যালেঞ্জ। বর্তমান ইরানি মধ্যপাল্লার সিস্টেমগুলো, যেমন খোররামশহর 4, সাধারণত ২,০০০ থেকে ৩,০০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম বলে মনে করা হয় এবং সেগুলো মূলত জিসিসি রাষ্ট্র, ইসরায়েল ও পূর্ব ইউরোপের কিছু অংশকে লক্ষ্যবস্তু করতে পারে। ১০,০০০ কিলোমিটার পাল্লা মানে ইরান তাদের সামর্থ্যে বহুলাংশে উন্নতি করেছে, এমনই ইঙ্গিত দিচ্ছে এই দাবি। পশ্চিমা গোয়েন্দা নেটওয়ার্ক ও স্বাধীন বিশ্লেষকরা এখনই তেহরানের দাবিটির বিশ্বাসযোগ্যতা যাচাই করছেন। যদি ভবিষ্যতে স্বতন্ত্র প্রমাণ উঠে আসে, যেমন স্যাটেলাইট চিত্র বা তৃতীয় পক্ষের নজির, তবে আন্তর্জাতিক নিরাপত্তা স্থিতিতে তা বড় প্রভাব ফেলতে পারে। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা খতিয়ে দেখছে তেহরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যুক্তরাষ্ট্রের কাছে জানতে চেয়েছে তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা কি তুলে নেওয়া সম্ভব। ট্রাম্প আরও জানান, নিষেধাজ্ঞা ইরানের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এবং তিনি আলোচনায় উন্মুক্ত আছেন। শুক্রবার ৭ নভেম্বর রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় ট্রাম্প বলেন, ইরান জানতে চেয়েছে যুক্তরাষ্ট্রের আরোপিত কঠোর নিষেধাজ্ঞা তুলে নেওয়া সম্ভব কিনা। এই নিষেধাজ্ঞার কারণে তারা তাদের নিজেদের ইচ্ছেমতো কাজ করতে পারছে না। আমি বিষয়টি শুনতে আগ্রহী এবং দেখব কি হয়। আমি এ ব্যাপারে উন্মুক্ত। নিউ ইয়র্কে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। এর আগে সোমবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দেওয়া, মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বজায় রাখা এবং ওই অঞ্চলের বিষয়ে হস্তক্ষেপ বন্ধ না করে, তাহলে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে কোনো সহযোগিতা সম্ভব নয়।
ইরান থেকে অর্থ পাচারের অভিযোগে হিজবুল্লাহকে কঠোর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় হিজবুল্লাহের বিরুদ্ধে কঠোর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। অভিযোগ, হিজবুল্লাহ ইরান থেকে পাঠানো অর্থ লেবাননে তাদের কার্যক্রমের জন্য ব্যবহার করছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় বৃহস্পতিবার ৬ নভেম্বর জানায়, ট্রাম্প প্রশাসন হিজবুল্লাহের আর্থিক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিদের উপর এই পদক্ষেপ নিয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি চলতি বছরের জানুয়ারি থেকে লেবাননের হিজবুল্লাহকে $১ বিলিয়ন বেশি অর্থ পাঠিয়েছে। এর বেশিরভাগ অর্থ মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে এসেছে। হিজবুল্লাহ এই অর্থ ব্যবহার করে তাদের আধাসামরিক বাহিনীকে সহায়তা করছে, সন্ত্রাসী অবকাঠামো পুনর্নির্মাণ করছে এবং লেবানন সরকারের সার্বভৌম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রচেষ্টার বিরুদ্ধে বাধা তৈরি করছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি জন হার্লি এক বিবৃতিতে বলেন, লেবাননের স্বাধীন, সমৃদ্ধ ও নিরাপদ হওয়ার সুযোগ রয়েছে, কিন্তু সেটি তখনই সম্ভব যখন হিজবুল্লাহকে সম্পূর্ণভাবে নিরস্ত্র করা হবে এবং ইরানের অর্থায়ন ও প্রভাব থেকে বিচ্ছিন্ন করা হবে। তবে এই নিষেধাজ্ঞার আগেই ইসরায়েল লেবাননে বড় ধরনের হামলা চালিয়েছে। প্রায় এক বছর আগে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল তা এখনও কার্যকর, কিন্তু তেল আবিব তার মধ্যেই হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার সকালে একজন নিহত হয়েছেন এবং বিকেলে আরও একজন আহত হয়েছেন। অন্যদিকে লেবানিজ সেনাবাহিনী দক্ষিণাঞ্চল থেকে হিজবুল্লাহর ঘাঁটি সরানোর জন্য অভিযান চালাচ্ছে। জার্মান সামরিক প্রধানের সতর্কবার্তা, রাশিয়া যে কোনো সময় ন্যাটো আক্রমণ চালাতে পারে। রাশিয়ার কাছে ন্যাটোর ভূখণ্ডে যে কোনো সময় সামরিক হামলার সক্ষমতা রয়েছে। তবে ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধের কারণে এই সামর্থ্য সীমিত আকারের বলে জানিয়েছেন জার্মান সামরিক কর্মকর্তা। জার্মান যৌথ সামরিক অভিযান কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আলেকজান্ডার সলফাঙ্ক এক সাক্ষাৎকারে বলেন, রাশিয়ার সামরিক সক্ষমতা বিবেচনা করলে তারা আগামীকালই ন্যাটো অঞ্চলে দ্রুত ও সীমিত আঞ্চলিক হামলা চালাতে পারে। তিনি আরও জানান, এই হামলা হবে ছোট পরিসরে, কারণ রাশিয়া এখনও ইউক্রেনে ব্যাপকভাবে জড়িত। সলফ্রাঙ্ক সতর্ক করেছেন, রাশিয়া যদি অস্ত্র উৎপাদন ও সামরিক প্রস্তুতি বাড়াতে থাকে, তাহলে ২০২৯ সালের মধ্যে তারা ন্যাটো জোটের বিরুদ্ধে বড় ধরনের আক্রমণ চালানোর সক্ষমতা অর্জন করতে পারে। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার দাবি করেছেন, মস্কোর কোনো আক্রমণ করার পরিকল্পনা নেই। ২০২২ সালে ইউক্রেনে রাশিয়ার অভিযান ছিল ন্যাটো সম্প্রসারণের হুমকির বিরুদ্ধে রক্ষামূলক পদক্ষেপ। সলফ্রাঙ্কের তথ্য অনুযায়ী, ইউক্রেনে কিছু সামরিক ক্ষতির পরও রাশিয়ার বিমান বাহিনী এখনও শক্তিশালী। তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র বাহিনী আগের মতো সক্রিয়। কৃষ্ণসাগরের নৌবহর কিছু ক্ষতিগ্রস্ত হলেও অন্য নৌবহর অক্ষত রয়েছে। এছাড়া রাশিয়ার কাছে পর্যাপ্ত যুদ্ধ ট্যাঙ্কও আছে।
তবে তিনি উল্লেখ করেছেন, আগামীকাল সীমিত আক্রমণ সম্ভব হলেও এই ধরনের হামলার পরিকল্পনা বর্তমানে করা হচ্ছে কিনা তা স্পষ্ট করেননি। নিউ ইয়র্কের মুসলিম মেয়র মামদানিকে আইএসের সঙ্গে জড়ানোর ভুয়া ষড়যন্ত্র। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মুসলিম মেয়র জোহরান মামদানিকে মিথ্যা তথ্য দিয়ে ইসলামিক স্টেট is গোষ্ঠীর সঙ্গে জড়িয়ে ফেলার চেষ্টা করেছেন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ডানপন্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত এই মনগড়া বিবৃতি লাখ লাখ ভিউ পেয়েছে বলে গবেষকরা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় নগর নিউ ইয়র্কে প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত হিসেবে নির্বাচিত হয়েছেন জোহরান। নির্বাচনী প্রচারণার সময় তার নীতিগত প্রস্তাব ও ধর্মীয় পটভূমি নিয়ে তীব্র আক্রমণ হলেও তিনি সুস্পষ্ট জয় নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় নগর নিউ ইয়র্কে প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত হিসেবে নির্বাচিত হয়েছেন জোহরান। নির্বাচনী প্রচারণার সময় তার নীতিগত প্রস্তাব ও ধর্মীয় পটভূমি নিয়ে তীব্র আক্রমণ হলেও তিনি সুস্পষ্ট জয় নিশ্চিত করেছেন। ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন প্ল্যাটফর্ম এক্সে কিছু প্রভাবশালী জোহরান বিরোধী অ্যাকাউন্ট ইসলামিক স্টেটের কথিত একটি বিবৃতি প্রচার করেছে। শিরোনাম ছিল অপারেশন ম্যানহাটন প্রজেক্ট, যা নির্বাচনের দিন নিউ ইয়র্ক নগরে হামলার ইঙ্গিত দিয়েছে। এই ভুয়ো বিবৃতির সঙ্গে জোহরানকে যুক্ত করার প্রচেষ্টা ছিল প্রভাবশালী রক্ষণশীল নেতা লরা লুমার, যিনি ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। লুমার এক পোস্টে লিখেছেন, মুসলিম মেয়র প্রার্থীর জয় উদযাপন করতে মুসলিমরা আজ নিউ ইয়র্কে আইএস হামলা চালানোর থেকে ভালো কোনো উপায় ভাবতে পারে না। এই পোস্টটি 2 লাখের বেশি ভিউ পেয়েছে। অন্য রক্ষণশীল অ্যাকাউন্টও কথিত আইএস চিঠি উদ্ধৃত করে মিথ্যা দাবি করেছে যে চরমপন্থী গোষ্ঠী মেয়র হিসেবে জোহরানকে সমর্থন করেছে। গবেষকরা নিশ্চিত করেছেন এই চিঠি পুরোপুরি বানোয়াট। ডিসইনফরমেশন ওয়াচডগ নিউজগার্ড এবং আমেরিকান ইউনিভার্সিটির শিক্ষাবিদ মেইলি ক্রিজিস বলেছেন, কথিত বিবৃতির সঙ্গে আইএসের প্রকৃত প্রকাশনার কোনো মিল নেই। ইনফরমেশন এপিডেমিওলজি ল্যাবও জানিয়েছে, ভাষা, শৈলী, ফরম্যাটিং এবং বিতরণ আইএস মিডিয়ার সঙ্গে একেবারেই ভিন্ন। নিউ ইয়র্কের নতুন মুসলিম মেয়র মামদানি মোদি সমর্থকদের চোখে নতুন উদ্বেগ। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয় পেয়ে শুধু যুক্তরাষ্ট্রেরই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও নজর কেড়েছেন জোহরান মামদানি। প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হয়ে মার্কিন রাজনীতিতে ইতিহাস গড়েছেন তিনি। তবে এই বিজয় ভারতের রাজনৈতিক মহলে, বিশেষ করে মোদি সমর্থক ও কট্টর হিন্দুত্ববাদী গোষ্ঠীর মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। নিউ ইয়র্কের নির্বাচনের পর কট্টরপন্থী হিন্দু ও ইহুদি গোষ্ঠী উদ্বেগ প্রকাশ করেছেন মামদানির নির্বাচনী সাফল্য নিয়ে।
জোহরান মামদানি বাবার মাধ্যমে আফ্রিকান বংশোদ্ভূত এবং মায়ের মাধ্যমে দক্ষিণ এশীয়। বহু সাংস্কৃতিক এই পরিচয়ই তাকে ছোটবেলা থেকেই বৈচিত্র্য, ন্যায়বিচার ও মানবাধিকারের মূল্যবোধে গড়ে তুলেছে। এই মূল্যবোধ তাকে প্রগতিশীল ও স্পষ্টভাষী রাজনীতিক হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যার কারণে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার নীতির প্রভাবশালী সমালোচক হিসেবে পরিচিত। ২০২০ সালে অযোধ্যায় বাবরি মসজিদের জায়গায় হিন্দু মন্দির নির্মাণের প্রতিবাদে নিউ ইয়র্ক টাইমস স্কোয়ারে বিক্ষোভে অংশ নেওয়ার পর থেকেই মোদী সমর্থক ও কট্টরপন্থী গোষ্ঠীর নজরে আসেন মামদানি। নির্বাচনী প্রচারণার সময় তার বিরুদ্ধে নানা অপপ্রচার চালানো হয়। কেউ তাকে ভারতবিরোধী, কেউ জিহাদি মুসলিম আখ্যায়িত করেন। এমনকি কিছু কট্টরপন্থী ভারতীয় গণমাধ্যম দাবি করে মামদানি নাকি ভারত বিরোধী সংগঠন থেকে অর্থ সহায়তা পেয়েছেন। কিন্তু এসব বিদ্বেষ ও বিভ্রান্তিকর প্রচারণা নিউ ইয়র্কবাসীর ভোটে কার্যহীন প্রমাণিত হয়েছে। জোহরান মামদানি দেখিয়েছেন, ধর্ম বা বংশ নয়, যোগ্যতা ও মানবিকতার উপরই নেতৃত্বের ভিত্তি হওয়া উচিত। তিনি বলেন, আমার জয় হল বৈচিত্র্যের জয়, এমন এক শহরের জয় যেখানে সব ধর্ম, বর্ণ ও জাতির মানুষ একসাথে থাকতে চায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।